আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুইয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং মান বন্টনটি নিয়ে আলোচনা করব। তোমরা এখানে লক্ষ্য করো, তোমাদের এই যে সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে কোন অধ্যায়গুলো থাকবে। প্রথম অধ্যায় ব্যবসার মৌলিক ধারণা, দ্বিতীয় অধ্যায় পরিকল্পনা, তৃতীয় অধ্যায় সিদ্ধান্ত গ্রহণ, চতুর্থ অধ্যায় সংগঠন, পঞ্চম অধ্যায় কর্মী সংস্থান, ষষ্ঠ অধ্যায় নির্দেশনা ও নেতৃত্ব, সপ্তম অধ্যায় সমন্বয় সাধন, অষ্টম অধ্যায় প্রেষণা, নবম অধ্যায় নিয়ন্ত্রণ। তোমাদের টোটাল এই নয়টা অধ্যায় থাকবে তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দু হাজার পঁচিশ সালের সিলেবাসের মধ্যে। তারপরে দেখো মান বন্টনটা কিভাবে হবে, তোমাদের দুইটা বিভাগে বিভক্ত করবে। ক বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের প্রশ্নে থাকবে রচনামূলক দশটি, তুমি যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর করতে হবে। এই যে দেখো দশটি রচনামূলক প্রশ্ন থাকবে, ছয়টির উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে ছয় করে, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, ছয়টা প্রশ্ন থাকবে এবং ছয়টি উত্তর দিতে হবে, তাহলে ছয় করে থাকবে এক একটা রচনামূলক প্রশ্নে, টোটাল মার্ক হচ্ছে ছত্রিশ। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন, বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আটটির উত্তর দিতে হবে, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে তিন করে, তিন এই যে আটের সাথে তিন গুণ করলে তিন আটে কত চব্বিশ, টোটাল এই যে ছত্রিশ এবং চব্বিশ যোগ করলে আমরা পাই ষাট নম্বর। তোমাদের ষাট নম্বরে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে ষাট নম্বর টোটাল। এই যে দেখো ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দুইয়ের মধ্যে একশো নম্বরের মধ্যে ষাট নাম্বার লিখিত পরীক্ষা আর চল্লিশ নাম্বার তোমাদের প্র্যাকটিক্যাল থাকবে। সময় দিবে হচ্ছে তিন ঘন্টা। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছ। মার্কেটিং নীতি ও প্রয়োগ দুইয়ের সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তোমরা এখানে লক্ষ্য করো দু হাজার পঁচিশ সালে সংক্ষিপ্ত সিলেবাস, তোমাদের যে সিলেবাসের মধ্যে যে অধ্যায়গুলো থাকবে, দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় উৎপাদনের ধারণা, দ্বিতীয় অধ্যায় উৎপাদনের মাত্রা, তৃতীয় অধ্যায় হচ্ছে পণ্যের ডিজাইন ও উন্নয়ন, চতুর্থ অধ্যায় হচ্ছে ব্যবসায়ের অবস্থান, পঞ্চম অধ্যায় হচ্ছে বিজ্ঞাপন, ষষ্ঠ অধ্যায় হচ্ছে ব্যক্তিক বিক্রয়, সপ্তম অধ্যায় হচ্ছে বিক্রয় প্রসার, অষ্টম অধ্যায় হচ্ছে গণসংযোগ, নবম অধ্যায় হচ্ছে প্রত্যক্ষ মার্কেটিং, আর দশম অধ্যায় হচ্ছে মার্কেটিং প্ল্যান বা প্ল্যান যেটাই বলো। এখানে দেখো আর তোমাদের মান বন্টনটা সিলেবাসটাকে কিভাবে বন্টন করবে, দুইটা বিভাগে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা খ বিভাগ, অথবা বিভাগ নাও থাকতে পারে। এখানে দেখো প্রথমে প্রথমে থাকবে দশটি রচনামূলক প্রশ্ন থাকবে, থাকবে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে আট করে, তাহলে পাঁচ আটা কত চল্লিশ। তোমরা মনে রাখবা দশটা রচনামূলক প্রশ্ন থাকবে, তুমি যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে, এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে আট করে। তারপর দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে চার করে, চার পাঁচা কত বিশ, এই টোটাল মার্ক হচ্ছে তোমাদের ষাট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, তুমি যে যে পাঁচটা পারো এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে চার করে, চার পাঁচা কত বিশ, এই টোটাল তোমাদের মার্ক হচ্ছে ষাট নাম্বার। সময় থাকবে তিন ঘন্টা। তোমাদের মনে রাখতে হবে একশো নাম্বারের পরীক্ষা হবে, এর মধ্যে লিখিত পরীক্ষা হবে ষাট নাম্বার আর চল্লিশ নাম্বার হবে প্র্যাকটিক্যাল, মানে স্যারের কাছে নাম্বার থাকবে, ব্যবহারিক পরীক্ষা হবে। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আর অবশ্যই কমেন্টে জানাবে তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাও, ইনশাআল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।